হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। আজ শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। আর এখন 6:30 মতন বাজে। আর আমি সকালবেলা উঠেই ছাদে চলে গিয়েছিলাম, দেখতে গেছিলাম যে সকালের ওয়েদারটা কেমন। যে দেখলাম মাশাআল্লাহ প্রচুর রোদ আর প্রচণ্ড বাতাস ছিল, রোদের কারণে চলে আসলাম। আর এখন সকাল ভাবছিলাম যে কিছু একটা করি, তাই আমি আদা চা বসিয়ে দিলাম। আর সকালবেলা আমি আদা চা খাইতে অনেক পছন্দ করি। চাটা হতে হতে আমি চলে গেলাম বিস্কুটটা আনবক্সিং করতে। কালকে একটা টেস্টি বিস্কুট নিয়ে আসছিলাম, এটা আমার ভীষণ পছন্দ। কালকে আর আনবক্সিং করিলাম না, এই জন্য আজকে করলাম আর আপনাদের মাঝে সেটা শেয়ার করলাম। আর এই মানে টেস্টি বিস্কুটটা, মানে এখানে সুগারটা খুবই কম, 7.3। এটা যে কোনো রং চা বা দুধ চায়ের সাথে, সকালের নাস্তা বা বিকালের নাস্তার সাথে খুব ভালোভাবে যায়। আর সকালবেলা উঠে আসলে খালি মুখে চা মুখে না দেওয়ার থেকে কিছু অন্তত খেয়ে যদি চাটা খাওয়া যায়, তাহলে এতে গ্যাস্ট্রিকের সমস্যা হয় না। অনেকেই বলে যে গ্যাস্ট্রিকের অনেক সমস্যা, চা খাইলে গ্যাস্ট্রিকের সমস্যা হয়। তারা সকাল থেকে ঘুম থেকে উঠেই খালি পেটেই চা খায়, এই জন্য এই সমস্যাটা দেখা দেয়। তা আমি চা খাইলে অবশ্যই কিছু একটা মুখে দিয়েই খাওয়ার চেষ্টা করি। আগে কিছু না খেয়েই চা খাইতাম, এতে আমার অনেক সমস্যা হয়েছে। পরে আমার আব্বা বলল যে কখনোই খালি মুখে চা খাবা না। তা যেই কথা সেই কাজ, সেটাই এখন আব্বার কথাই ফলো করি। এখন এই যে বিস্কিটটা আনবক্সিং করলাম, একটা বয়মে তুললাম আর একটা পলিথিনের মধ্যে রাখছি যাতে করে নরম না হয়ে যায়। আর এখানে আমি রং চাতে একটু চিনি খুব কম খাই, সুগারটা। এই চাটা আমি করে এখন খেয়ে নিলাম। এখন সকালের জন্য তো কিছু রান্নার প্রস্তুতি নিতে হবে, তাই যেহেতু শুক্রবার একটু তো স্পেশাল কিছু দরকার, কিন্তু সকালের জন্য একটু হালকা পাতলাই করব। ফ্রিজ থেকে রুই মাছ বের করে নিলাম। আর এখানে হলো মরিচ বাটা ছিল, সেটাও নিলাম, কারণ আজকে আর কোনো বাটাবাটির কাজ করব না। নিয়ে এখানে কচুরমুখী, আমরা তো এটাকে কচুরমুখী বলে, অনেকে বলে কচুর আটি, কেউ বলে কচুর ঘাটি, অনেকে অনেকভাবেই বলে। আমি এখন মাছটাকে পানিতে ভিজিয়ে দিব, ভিজিয়ে আমি সকালে রান্নাটাও শেষ করে নিব। আর ঢাকাতে তো ফুটন্ত পানি ছাড়া আসলে খাওয়াই যায় না। তা পানিটাও এখন আমি ফুটিয়ে রাখছিলাম আগের দিন, সেটা এখন আমি করে নেব, ছেঁকে নিব। তো আমার ব্লগটা এই পর্যন্তই। সবার কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পর্যায়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।